আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি রান্না করব ঢেঁড়স ভাজি। তার জন্য আমি ঢেঁড়স কেটে নিয়েছি। এই যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে রেখেছি। এখন এর মধ্যে আপনার একটু জিরা ফোড়ন দিব, ভাজিটা বসিয়ে দিব। আপনারা বলবেন এত অল্প একটু ভাজি কেন? আসলে আমরা দুইজন মানুষ আর গাছের মধ্যেই অল্প একটুই ঢেঁড়স হয়েছে। এই দুই দিনের জমায়া তারপরে এই ঢেঁড়সটুকু হয়েছে। আর এখন ছেড়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর ওই চুলাতে আপনার শাক ভাজি করব। হালকা হলুদের গুঁড়ো দিয়ে দিব, একটু লবণ দিব। আর ওই চুলার মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা করতে দিয়ে দিচ্ছি। আপনার একটু শাক ভাজি করব। গাছের কিছু শাক আছে, সে শাকটুকু ভাজি করব। এই অল্পটুকুই দুজনে খায়া এনাফ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে শাক ভাজির জন্য আমি ইয়ে করে নিয়েছি, একটু শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আর এই শাকগুলো এখন আজকে রান্না করবো। এইগুলো আমাদের দেশে হেলেঞ্চা শাক বলে বা হাইসার শাক বলে, জানি না আপনাদের দেশে কে কি বলে, কোন দেশে। আমার এক ভাবি আমাকে বলতেছে যে আপা আপনাকে একটা কথা বলি, কিছু মনে করবেন না, আপনি রান্নার চ্যানেল খুলছেন, আপনি ভালো ভালো রান্না দেখাবেন। তা আমি ওনাকে বললাম আমরা মধ্যবিত্তের ঘরের মেয়ে, মধ্যবিত্ত ঘরের বউ, সুতরাং আমি প্রতিদিন যা রান্না করি তাই দেখাবো। আর এখন এই গাছের তরতাজা শাক, তারপরে গাছের যত সবজি, এগুলি তো বলা খাওয়ার অনেক টেস্ট। প্লাস আবার আগে যখন ওই নিউ ইয়র্কে ছিলাম তখন বিভিন্ন স্টোরে বিভিন্ন শাকসবজি পাওয়া যেত, এখানেও পাওয়া যায়, বাট ওই ফ্রেশটা না। এখন যেই কয়দিন সামারে আমাদের গাছের সবজি হচ্ছে, তাহলে আমরা কেন এগুলি এখন খাবো না বলেন? এই আমেরিকার বুকে তাজা শাকসবজি খাওয়া এটাও তো একটা ভাগ্যের ব্যাপার, তাই না?
দিয়ে দিব, লবণ দিয়ে দিব। আর একটু শাক আছে, চুলায় দিলে এটা কমে যাবে। আজকে একদম খালি ভাজি করব। এটা অনেকে শুনছি। এই যে আমাদের হয়ে গেল হেলেন্সা শাক ভাজি, আর হয়ে গেল আমাদের ঢেঁড়স ভাজি। এখন নামিয়ে নিব। আর ওই চুলায় ভাত বসিয়ে দিয়েছি, ভাতগুলো এই তো এইভাবে দেশীয় দুইটা খাওয়া, একটা গাছের ঢেঁড়স ভাজি, তাজা গাছের ঢেঁড়স ভাজি আর হেলেঞ্চা শাক ভাজি। বলেন আর কিছু লাগে? দুইটা আইটেম হলেই তো এনাফ। এই যে ঢেঁড়স ভাজি, এই আমার হেলেঞ্চা শাক ভাজি। ওই চুলায় ভাত, ভাত হলেই গরম গরম শাক ভাজি আর ঢেঁড়স ভাজি দিয়ে ভাত খাবো। চলে আসেন। তো আমার ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। এখানে কিছু আমি কাঁচামরিচ আজকে সকালবেলা উঠিয়ে নিয়েছি, কিছু শাকও তুলছি, একটা ভাবিকে দিব। দেখি কতক্ষণ পরে ভাত খায়া তারপরে আমি যাব বিকালের দিকে, ভাবিকে একটু শাক, একটু গাছের করলা, একটু নাগামরিচ যাই হয়েছে আমার, ওগুলো একটু দিয়ে আসতে যাব। তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক। ইনশাল্লাহ আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। মনটা অনেক খারাপ, কারণ আমি কোনো কিছু পারি না, সুন্দর মতো ভিডিও দিতে পারি না। দোয়া করেন আমি যেন খুব তাড়াতাড়ি সুন্দর করে সব কিছু করতে পারি, যেন কারো সাহায্য যেন আমার না লাগে। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।